এইটা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো যারা DXN বিজনেসটা খুব ভালো করে বোঝেন, তো আমি মনে করি আপনারা প্রত্যেকেই বিষয়টা সম্পর্কে জানেন। আর DXN এ যারা নতুন আছেন, অনেকেই হয়তো এই লাইফ ক্যালকুলেশন নিয়ে কখনোই চিন্তা করেন না। তো একটা ব্যক্তি তার সারা জীবনের যে কাজগুলো করে, 1,08,000 ঘন্টা কাজ। তো সে যদি 10 ঘন্টা করে প্রতিদিন পরিশ্রম করে, তাহলে তার 30 দিনে যে ঘন্টা হচ্ছে 300 ঘন্টা। অর্থাৎ আপনি একটা অফিসে যাচ্ছেন, 10 ঘন্টা পরিশ্রম করছেন, ঠিক এভাবে যদি আপনি 30 দিন ডিউটি করেন, তাহলে আপনার কর্মঘন্টার পরিমাণ হয় 300 ঘন্টা। তাহলে প্রতি মাসে যদি আপনি 300 ঘন্টার কাজ করেন, তাহলে 12 মাসে আপনি কত ঘন্টার কাজ করছেন? এবং এটাকে দিয়ে যদি আপনি আগামী 30 বছর জব করেন, তো এটাকে দিয়ে আপনি ক্যালকুলেশন করলে আপনার লাইফের এই ক্যালকুলেশনটা বের হয়ে আসবে 1,08,000 ঘন্টা। অর্থাৎ আপনার সফলতার জন্য আপনি 1,08,000 ঘন্টার পরিশ্রম আপনি প্রতিদিন করে যাচ্ছেন। জি, আমার কথা কি শোনা যাচ্ছে? সুমাইয়া ফারজানা একটু বলবেন, স্ক্রিন কি দেখা যায়?
জি স্যার, ক্লিয়ার আছে, দেখাও যাচ্ছে।
জি, thank you. আর ইনকামের কথাটা বলি, ওই যে 50,000 টাকা ব্যক্তিটার কথা বলছি, যে ব্যক্তিটা বলেছে তুমি 200 টাকা ইনকাম করছো, তুমি তো পাগল হয়ে গেছো, সে 50,000 টাকা বেতনে চাকরি করছে। তো এক মাসে যদি সেই ব্যক্তি 50,000 টাকা ইনকাম করে, তাহলে 12 মাসে কত টাকা ইনকাম করছে? এবং এটাকে দিয়ে আপনি 30টা বছর গুণ দিবেন, গুণ 30 ক্যালকুলেট করে আপনি গুণ দিবেন, গুণ দেওয়ার পরে তার ইনকামের পরিমাণ দাঁড়াবে 1,80,00,000 টাকা। অর্থাৎ আপনি ক্লাস 1 থেকে শুরু করে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, আপনার বয়সের পরিমাণ 30। এরপরে আপনি জবে ঢুকেছেন সার্টিফিকেট দিয়ে, জব করেছেন বাকি 30 বছর, আপনার বয়স হয়ে গেল 60। তাহলে 60 বছর বয়সে আপনি সারা জীবন পরিশ্রম করলেন 1,08,000 ঘন্টা, আর প্রতি মাসে 50,000 টাকার বেতন পেয়ে আপনি অনেক খুশি হলেন, এবং সারা জীবন আপনি ইনকাম করলেন 1,80,00,000 টাকা। তাহলে এই 1,80,00,000 টাকার মধ্যে দেখা যাচ্ছে যে আপনার 1 কোটি বা 1.5 কোটি টাকা আপনার অলরেডি খরচ হয়ে গেছে, বাকি আছে হয়তো 50 লক্ষ টাকা। তো এই 50 লক্ষ টাকা দিয়ে আপনাকে বৃদ্ধ বয়সে স্বপ্নটা পূরণ করতে হবে, আপনার সন্তানকে স্বপ্ন পূরণের জন্য কাজ করতে হবে। তাহলে আপনার সারাটা জীবন আপনি ব্যয় করছেন, এটা কি 1,80,00,000 টাকা, 80 লক্ষ টাকার জন্য ব্যয় করছেন? আপনি সারা জীবন যে কাজ করছেন 1,08,000 ঘন্টার জন্য কাজ করছেন?
একই ব্যক্তি, একই পরিশ্রম, একই সময়, একজন গার্মেন্টস এর মালিক সে প্রতিদিন কাজ করতেছে 1,08,000 ঘন্টা, অথচ আপনি সারা জীবন কাজ করতেছেন 1,08,000 ঘন্টা, আর একজন গার্মেন্টস এর মালিক কাজ করতেছে একদিনে 8 লক্ষ ঘন্টা। তাহলে আপনার কাছে কি মনে হয় যে নেটওয়ার্ক মার্কেটিং অনেক পাওয়ারফুল ইন্ডাস্ট্রি না, বা নেটওয়ার্ক মার্ক বা নেটওয়ার্কিং অনেক পাওয়ারফুল একটা বিজনেস না? তো আমি গার্মেন্টস এর বিজনেসটাকেও আমি নেটওয়ার্কিং বিজনেস বলে থাকবো, কারণ গার্মেন্টস এর মালিক কখনো একা কাজ করে না, সে তার সাথে হাজার হাজার ব্যক্তি নিয়ে কাজ করে। 10,000 শ্রমিক যদি 1 ঘন্টা করে কাজ করে, প্রতিদিন ওই মালিকের জন্য কাজ হচ্ছে 10,000 ঘন্টা। আর যে ব্যক্তিটা DXN এর সফল, যে ব্যক্তিটা ওই যে 200 টাকা দিয়ে শুরু করলো, তো এই ব্যক্তিটার ক্যালকুলেশনের কথাটা যদি আমি বলি যে এই যে গার্মেন্টস এর মালিকের কথাই যদি আমি বলি যে 10,000 ব্যক্তি প্রতিদিন যদি 10 ঘন্টা করে পরিশ্রম করে, এই মালিকের জন্য প্রতিদিন 1 লক্ষ ঘন্টার কাজ হয়ে যাচ্ছে। জাস্ট 10,000 ব্যক্তি যদি 10 ঘন্টা করে পরিশ্রম করে, 1 লক্ষ ঘন্টার কাজ হয়ে যাচ্ছে। তো যারা DXN বিজনেস করে, যারা 200 টাকা থেকে ইনকাম শুরু করেছে, যারা 150 টাকা থেকে ইনকাম শুরু করেছে, যারা 100 টাকা থেকে ইনকাম শুরু করেছে, তো এই ব্যক্তিটার 1,80,00,000 টাকা ইনকাম করার জন্য তার সময় লাগবে মাত্র 5 বছর। তাহলে আপনি চিন্তা করেন, আপনি 30 বছর পরিশ্রম করে 1,80,00,000 টাকা ইনকাম করবেন এই বৃদ্ধ বয়সে, বা 1,80,00,000 টাকা ইনকাম করবেন আপনি 30 বছর জব করে, নাকি 1,80,00,000 টাকা ইনকাম করবেন মাত্র 5 বছরে? ডিসিশন is your, আপনার সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। তো নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস আপনি সিরিয়াসলি কাজ করবেন কিনা এটা একান্তই নির্ভর করে আপনার স্বপ্ন দেখার উপর, এটা নির্ভর করে একান্তই আপনার সিদ্ধান্তের উপর। আপনি যদি মনে করেন আমি সারা জীবন কাজ করব না, আমি সারা জীবনের কাজগুলো আগামী 2 বছরে করব, তাহলে নেটওয়ার্ক মার্কেটিং আপনার জন্য, তাহলে DXN বিজনেসটা আপনার জন্য। সো এখানে আমি আর একটা হিসাব বাংলায় তুলে ধরেছি যে শ্রমিক কেন গরিব আর মালিক কেন মিলেনিয়ার, অর্থাৎ একটা মানুষের লাইফ ক্যালকুলেশন, সারা জীবনের হিসাব। তো এইটাই কিন্তু কিছুক্ষণ আগে স্লাইডে আমি বললাম যে একজন শ্রমিক দৈনিক পরিশ্রম করে 10 ঘন্টা, সে 30 দিন পরিশ্রম করার পর বড়জোর সে কাজ করতে পারে 300 ঘন্টা। একটু স্ক্রিনশট দিবেন, পরবর্তীতে এটা বুঝতে সহজ হবে। তো ওই ব্যক্তি যদি মানে 30 বছর বয়সে চাকরিতে জয়েন করে বাকি 30 বছর চাকরি করে, তাহলে তার বয়স গিয়ে দাঁড়াবে 30 প্লাস 30, অর্থাৎ তার বয়স হবে 60, মানে তার জীবন প্রায় শেষের দিকে, মানে মৃত্যুর জন্য ব্যক্তিটা প্রহর গুনতে থাকবে।
দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য ব্যক্তিটা প্রহর গুনতে থাকবে। তাহলে সে 30 বছর জব করলো, তাহলে এক মাসে যদি তার পরিশ্রমের ঘন্টা হয় 300 ঘন্টা, 12 মাসে তার পরিশ্রমের ঘন্টা হয় 3600 ঘন্টা। তাহলে একটা বছরে একটা ব্যক্তি এক বছরে পরিশ্রম করে 3600 ঘন্টা। যারা আমরা জব করছি অফিসে গিয়ে 10 ঘন্টা, অনেকেই বলেন যে ভাই আমার ডিউটি কম, 10 ঘন্টা পরিশ্রম করছি, ভাই আমার ডিউটি কম, সকাল 8টা থেকে বিকেল 5টা, বাহ খুব চমৎকার, বাকিটা সময় আমি রিল্যাক্স করি। আপনি কি কখনো খেয়াল করেছেন আপনি সারা জীবন কত হাজার কত লক্ষ ঘন্টার কাজ করবেন? আপনি এক বছরে কাজ করছেন 3600 ঘন্টা। তাহলে এই 3600 ঘন্টা আপনাকে একদিনে করতে হবে যদি আপনি আপনার লাইফে অনেক দূর এগিয়ে যেতে চান। তাহলে সেই পরিশ্রম করতেছি আমরা এক বছরে, তাহলে সেম এক বছর যদি পরিশ্রম করে 3600 ঘন্টা, তাহলে 30 বছর পরিশ্রম করে ব্যক্তিরা 1,08,000 ঘন্টা। তাহলে এটি একজন শ্রমিকের কর্মজীবনে 30 বছরের শ্রম ঘন্টা। তো এই শ্রমটাই একজন গার্মেন্টস এর মালিক একদিনে করে। তাহলে বড়লোক কে হবে বলেন তো? তাহলে বড়লোক কি ওই গার্মেন্টস এর শ্রমিক হবে না মালিক হবে? অবশ্যই গার্মেন্টস এর মালিক হবে। কেন? ওই শ্রমিক সে একাই কাজ করে, তার ইনকামের জন্য কোনো ব্যক্তিকে সাথে নেয় না, তার ইনকামের জন্য কোনো ব্যক্তির হেল্প লাগে না। আর ওই মালিক তখনই মিলিনিয়ার হয় যখন তার জন্য হাজার হাজার মানুষ কাজ করে। তার মানে শ্রমিক কাজ করে মালিকের জন্য, আর মালিকের কাজগুলো করে দিচ্ছে শ্রমিক। সো এই জায়গাটাতেই হচ্ছে সবচেয়ে বড় পয়েন্ট, এখানেই হচ্ছে মিলেনিয়ার হওয়ার সবচেয়ে বড় সিক্রেট। আপনি পৃথিবীর যত শীর্ষ ধনী দেখেন, তাদের ইনকামের পেছনে একটাই রহস্য, সেটা হচ্ছে নেটওয়ার্কিং। আপনার নেটওয়ার্ক যদি বড় হয়, আপনার টিম যদি বড় হয়, আপনার যদি বিজনেস পার্টনার থাকে পৃথিবীর বিভিন্ন দেশে, তাহলে আপনি কিন্তু একটা সময় প্রতিদিন কিন্তু 3600 ঘন্টার পরিশ্রম করতে পারবেন। এখানেই আমাদের অসংখ্য লিডার আছে। আমাদের Ahasan Haider স্যারের কথাই যদি বলি, আমাদের Ahasan Haider স্যারের কথাই যদি বলি, যে তার আন্ডারে প্রায় 70,000 80,000 বিজনেস পার্টনার। আপনি চিন্তা করেন, প্রত্যেকটা বিজনেস পার্টনার যদি 1 ঘন্টা করে পরিশ্রম করে, একদিনে 80,000 ঘন্টার কাজ হয়, একদিনে 80,000 ঘন্টার কাজ হয়। আর আপনি আমি পরিশ্রম করছি দৈনিক 10 ঘন্টা। তাহলে মিলেনিয়ার কে হবে? অবশ্যই আমাদের হায়দার স্যার হবে। এই জন্য আমরা সবাই চাই মিলেনিয়ার হতে, সবাই আমরা চাই প্রতিদিন লক্ষ লক্ষ ঘন্টার কাজ করতে। সো নেটওয়ার্ক মার্কেটিং এর পাওয়ার হচ্ছে এই জায়গায়। এখন আমি প্রায় লাস্টের দিকে চলে আসছি, আমি স্লাইডের মিটিং এর প্রায় শেষের দিকে। তো DXN বিজনেসে যুক্ত হয়েছি আমরা যারা, তো আমরা যদি এভাবে হিসাব করি যে 1 মাস 2 মাস 3 মাস যাওয়ার পর যখন আমাদের টিমে 5 জন বিজনেস পার্টনার আসে, এই 5 জন বিজনেস পার্টনার যদি আরো 5 জন বিজনেস পার্টনার ক্রিয়েট করে, তাহলে আপনার বিজনেস পার্টনারের সংখ্যা দাঁড়াবে 25 জন। চতুর্থ মাসে যদি এই 25 জন বিজনেস পার্টনার আরো 5 জন করে ক্রিয়েট করে, তাহলে এখানে দাঁড়াচ্ছে 125। তো পঞ্চম মাসে এটার পরিমাণ দাঁড়ায় 625, ষষ্ঠ মাসে গিয়ে দাঁড়ায় 3125, সপ্তম মাসে গিয়ে দাঁড়ায় 15,625। সেম এভাবে 10 মাস, 11 মাস, 12 মাসে আপনার টিমের বিজনেস পার্টনারের সংখ্যা গিয়ে দাঁড়াবে 19,53,125 জন। তো আমি আপনাকে 19,53,125 জন বিজনেস পার্টনার করতেই হবে এই কথাটা কিন্তু বলছি না, জাস্ট এটার পাওয়ারটা বোঝানোর জন্য কিন্তু আমি বলছি। তো 19,53,125 জনের দরকার নেই ভাই, আপনি 1 লক্ষ বিজনেস পার্টনার করেন, এর জন্য আপনি সময় নেন 1 বছর, 2 বছর, 3 বছর সময় নেন না, বা 3 বছর পরে গিয়ে দেখেন আপনার অবস্থানটা কোথায় যায়। 1 লক্ষ বিজনেস পার্টনার যদি 1 ঘন্টা করে পরিশ্রম করে প্রতিদিন 1 লক্ষ ঘন্টার কাজ হবে। তো এইটাই হচ্ছে DXN এর পাওয়ার। প্রত্যেকটা ব্যক্তি যদি একটা করে টুথপেস্ট নেয় তাহলে হচ্ছে 1 লক্ষ টুথপেস্ট সেল। একটা করে সাবান যদি কোনো ব্যক্তি নেয় 1 লক্ষ সাবান সেল। একটা করে কফি যদি কেউ কেনে 1 লক্ষ কফি সেল। একটা করে শ্যাম্পু যদি কেনে 1 লক্ষ শ্যাম্পু সেল। তাহলে 1 লক্ষ টুথপেস্ট, 1 লক্ষ সাবান, 1 লক্ষ চা, 1 লক্ষ কফি, 1 লক্ষ শ্যাম্পু। আছে কি বাংলাদেশে এরকম দোকানদার যে 1 লক্ষ 1 লক্ষ করে সেল করছে? না। তো এই সেলস করার জন্য আপনাকে কোথাও যেতে হচ্ছে না, এই সেলস করার জন্য কোথাও দোকান দিতে হচ্ছে না, এই সেলস করার জন্য মানে কোনো ইনভেস্ট করতে হচ্ছে না, কোনো কোম্পানি প্রতিষ্ঠা করতে হচ্ছে না, কোনো অফিস শোরুম দিতে হচ্ছে না, কোনো ফ্যাক্টরি দিতে হচ্ছে না, তাহলে কোনো দেশে যাওয়া লাগছে না। এই মজার বিজনেস আপনি পৃথিবীর আদার্স কোথাও আপনি খুঁজে পাবেন না, জাস্ট নেটওয়ার্ক মার্কেটিং এ আপনি পাবেন। এই চমৎকার অপরচুনিটিটাই কিন্তু DXN এ আছে। তাহলে প্রত্যেকটা ব্যক্তি এই প্রোডাক্টগুলো নিজের প্রয়োজনে কিনবে এবং সেখান থেকে যদি কোম্পানি আপনাকে 1 টাকা করেও কমিশন দেয় তাহলে মাসে 1 লক্ষ টাকা আপনার ইনকাম। যদি 2 টাকা করেও আপনি সেখান থেকে কমিশন পান তাহলে মাসে 2 লক্ষ টাকা ইনকাম। যদি 5 টাকা করেও সেখান থেকে কোম্পানি আপনাকে কমিশন দেয় তাহলে মাসে 5 লক্ষ টাকা ইনকাম। তাহলে মাসে 5 লক্ষ টাকা ইনকাম করে এইরকম কোনো ব্যক্তি কি আছে বাংলাদেশে? এরকম কোনো জব আছে যারা মাসে 5 লক্ষ টাকা বেতন পায়? আপনি কি দেখাতে পারবেন? হ্যাঁ, হয়তো হাজারে একজন দুইজন পায়। তারা হচ্ছে দেখা যাচ্ছে যে কোম্পানির সিইও, কোম্পানির একদম মালিকের নিচের অবস্থানে কিন্তু তারা অবস্থান করছে, এরকম দু একজন পায়। তাহলে এই চমৎকার একটা ইনকামের অপরচুনিটি কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং এ আছে। তো আপনার এলাকাতে 100 জন মানুষ যে ইনকাম এক বছরে করে, আপনি এক মাসেই কিন্তু সেই ইনকাম করতে পারবেন। এটা কিন্তু DXN এ সম্ভব। সো সবকিছুই বুঝলাম, নেটওয়ার্ক মার্কেটিং এর পাওয়ার বুঝলাম, DXN ভালো কোম্পানি বুঝলাম, সিদ্ধান্ত নিলাম, কিন্তু মানে ধাক্কাটা আপনি তখনই খাবেন যখন আপনি স্টার্টটা করবেন। এই স্টার্টটা করতে গেলেই দেখবেন যে আপনাকে অসংখ্য মানুষ আপনার বাধা দিচ্ছে, আপনার কর্মস্থলে আপনার বস আপনাকে বাধা দিচ্ছে, আপনার পরিবারে আপনার পিতামাতা আপনাকে বাধা দিচ্ছে, আপনার ভাই বোন ফ্রেন্ড সার্কেল রিলেটিভ আপনাকে বাধা দিচ্ছে, আপনার পাড়া প্রতিবেশী আপনাকে পাগল বলা শুরু করে দিয়েছে। অসংখ্য বাধা বিপত্তির সম্মুখীন কিন্তু আপনি এখানে হবেন। সো যতই বাধা বিপত্তির সম্মুখীন আপনি হন না কেন, আপনাকে কখনোই এখানে হতাশ হওয়া যাবে না। আপনাকে মানুষ রিজেক্ট করবে, আপনাকে মানুষ পাগল বলবে, আপনাকে মানুষ নানান ধরনের কথা বলবে। তো প্রত্যেকটা কথাগুলোকে ওভারকাম করে যদি আপনি লেগে থাকতে পারেন, টুডে টুমোরো সাকসেস আসবেই। এবং আপনি যখন সাকসেস হবেন, দেখবেন ওই ব্যক্তিগুলোই একটা সময় আপনার পেছনে ছোটা শুরু করবে। তারাই আপনাকে বলবে, ভাই আমি আপনার সাথে বিজনেসটা করতে চাই। তারাই একদিন বলবে আপনাকে যে ভাই আমি আপনার সাথে কাজটা শুরু করতে চাই, আমাকে হেল্প করেন। একটা গুরুত্বপূর্ণ কথা, আমরা DXN business অনেকেই স্টার্ট করি, কিন্তু এমন কিছু ব্যক্তিকে আমরা DXN এ জয়েন করি যাদেরকে আমরা শেখাতে চাই, কিন্তু তাদের শেখার মন মানসিকতা নাই। তো এ ধরনের বিজনেস পার্টনারের সাথে সময় না দেওয়াটাই উত্তম। সো আপনি বিজনেস পার্টনারের ক্ষেত্রে বাছাইয়ের ক্ষেত্রে অবশ্যই সবসময় সতর্ক থাকবেন, কারণ সময় আপনি সেই বিজনেস পার্টনারের পেছনে দিবেন যে স্টার এজেন্ট হওয়ার ক্ষমতা রাখে, সময় আপনি সেই বিজনেস পার্টনারের পেছনে দিবেন যে ডায়মন্ড হওয়ার ক্ষমতা রাখে, সময় আপনি সেই বিজনেস পার্টনারের সাথেই মানে কাছেই দিবেন যে ব্যক্তিটা ক্রাউন অ্যাম্বাসেডর হওয়ার যোগ্যতা রাখে। তো thank you very much সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুমাইয়া ফারজানা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ এমডি মমিনুল ইসলাম স্যারকে। পাওয়ার অফ নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে খুবই অসাধারণভাবে আমাদের মাঝে বেশ কিছু ইনফরমেশন শেয়ার করেছেন। সেই সাথে আবারও ধন্যবাদ জানাচ্ছি মমিনুল ইসলাম স্যারকে এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আজকে শেষ পর্যন্ত থাকা 210 জন পার্টিসিপেন্টকে। আপনারাই আগামী দিনের ফিউচার ক্রাউন অ্যাম্বাসেডর ইনশাল্লাহ। যদি আজকের মিটিং এ উনি যেভাবে হচ্ছে পাওয়ার অফ নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে হচ্ছে স্যার স্লাইড শেয়ার করে বুঝালেন, এই বিষয়গুলোকে যদি একটু রিয়ালাইজ করতে পারি এবং যদি হচ্ছে নিজের সাথে নিজে একটু হচ্ছে পরামর্শ করতে পারি নিজের সাথে নিজে। আমরা অনেক সময় DXN কোম্পানিতে আমাদেরকে যখন আমাদের লিডাররা ইনভাইট করে তখন আমরা পরামর্শ নিতে যাই এমন কারো কাছে যে কখনো DXN company সম্পর্কে তার কোনো এক্সপেরিয়েন্সই নাই কিংবা সে কখনো DXN কোম্পানিতে বিজনেসই করে নাই, তার কাছে যেই পরামর্শ নিতে। আবার কার কাছে যাই যে একটা সময় DXN কোম্পানিতে আইডি করেছিল বাট তার কোনো পজিশন হয়নি বা সে কিছুই এখান থেকে করতে পারেনি। মানে আমি যদি শুধুমাত্র DXN কোম্পানিতে একটা আইডি করি আর আইডি করে যদি বছরের পর বসে থাকি তাহলে কিন্তু আমার অবস্থানের কোনোই পরিবর্তন হবে না। সে আইডিতে না হবে আমার, না হবে পজিশনের প্রমোশন কিংবা না হবে আমার ইনকাম। সো ইনকাম করার জন্য অবশ্যই পরিশ্রম করতে হবে। 6 ডিজিট ইনকাম যারা নিতে চাই DXN তাদের জন্য আজকে আমাদের স্পিকার খুবই স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। সো আপনি কি আদৌ 6 ডিজিট ইনকাম নিতে চান? আপনি কি চান আগামী দিনে আপনার ইনকাম হচ্ছে DXN থেকে 1 লক্ষ 2 লক্ষ প্লাস ইনকাম করতে? যদি চান তাহলে লেগে থাকতে হবে এবং নেটওয়ার্ক মার্কেটিং এর পাওয়ারটা বুঝতে হবে। এই পাওয়ারটাকে নিজের পাওয়ারে রূপান্তরিত করতে হবে। নেটওয়ার্ক মার্কেটিং এর যে শক্তি, এই শক্তিটাকে যখন আপনি নিজের শক্তিতে রূপান্তরিত করবেন তখন আপনাকে দমিয়ে রাখা সম্ভব হবে না, তখন আপনি এগিয়ে যাবেন। তখন আপনি আজকে একা, আগামী দিনে আপনি আপনার টিমে 1000 জন পার্টিসিপেন্ট থাকবে। আজকে আপনি একা, আগামী দিনে আপনার টিমে 1 লক্ষ পার্টিসিপেন্ট যুক্ত থাকবে, 1 লক্ষ ডিস্ট্রিবিউটর থাকবে, যাদেরকে নিয়ে আপনি কিন্তু এগিয়ে যাবেন। সো আজকে থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে এবং সিদ্ধান্ত যখন নিব, ডিসিশন যখন মেক করব, একবারই করব, করার মতো করে করব।
কনফিউশনে থাকা যাবে না। কনফিউশন আমার কাছে এটা অনেকটা ক্যান্সারের মতো একটা রোগ। আপনি যদি কিছু করতে চান সেই কিছুটাতে কনফিডেন্স দিয়ে করতে হবে, আত্মবিশ্বাসের সাথে, যে স্বয়ং সৃষ্টিকর্তা আপনার সাথে আছেন। এখন আপনি এগিয়ে যান, আপনি জানেন আপনি কি করছেন, কে কি বললো কে কি করলো এগুলোতে না তাকিয়ে আপনি আপনার লক্ষ্যে এগিয়ে যান। ইনশাল্লাহ এখান থেকে অনেক অনেক ভালো কিছু করা সম্ভব। এই জন্য যারা DXN কোম্পানিতে স্পেশালি বিজনেস করতে চান তারা অন্য কারো কাছ থেকে পরামর্শ নেওয়ার দরকার নেই, পরামর্শ নিতে পারেন কাদের কাছ থেকে, যারা DXN কোম্পানিতে আজকে সফল, যারা সফল ব্যক্তিদের হচ্ছে কাতারে নাম লিখিয়েছে, তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন যে আমি কি এখান থেকে কিভাবে কি করতে পারি। বাট এমন কারো কাছে পরামর্শ নিতে যাবেন না যে কিনা আপনার জার্নিটাকে স্টপ করে দেয়, এমন কিছু কথা বলে যে আপনার মনে হয় না সে তো ঠিকই বলছে, সো আমার আর আগানো হয়তো পসিবল না। সো 19 মিলিয়ন ডিস্ট্রিবিউটর যদি কাজ করতে পারে, 19 মিলিয়ন প্লাস ডিস্ট্রিবিউটরের ভিতরে আপনিও একজন, সো আপনিও পারবেন। সো নিজের হচ্ছে পরামর্শে কাজ করেন, আপনাকে যিনি যুক্ত করেছে তার পরামর্শে হচ্ছে সাজেস্ট অনুযায়ী হচ্ছে নিজেকে ডেভেলপমেন্ট করার চেষ্টা করেন, ইনশাল্লাহ অনেক ভালো কিছু করা সম্ভব। Because of DXN হচ্ছে আমাদের বাংলাদেশে অলরেডি বহির্বিশ্বের একটা ফার্স্ট একটা কোম্পানি যিনি কিনা বাংলাদেশের মতো একটা দেশে ফ্যাক্টরি করেছে। সো আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য বিগ একটি অপরচুনিটি, এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট। সো এই প্লাস পয়েন্ট গুলোকে যদি আমরা আমাদের বিজনেসের ক্ষেত্রে অ্যাপ্লাই করি এবং আমরা যদি এগিয়ে যাওয়ার সম্ভাবনা নিয়ে কাজ করি তাহলে এগিয়ে যাওয়া সম্ভব। তো সম্মানিত পার্টিসিপেন্ট বৃন্দ, আপনাদের যাদের আজকের টিম মেম্বারদেরকে আজকের মিটিং এ রাখতে পারেননি, অবশ্যই তাদের সাথে আজকের মিটিং এর ইউটিউব লিঙ্কটা শেয়ার করে দিবেন। অলরেডি আমাদের বিভিন্ন বিজনেস গ্রুপে কিন্তু আপনার ইউটিউব লিঙ্ক শেয়ার করা হয়েছে, সো আপনি সেই ইউটিউব লিঙ্কটা আপনার পার্সোনাল বিজনেস গ্রুপে শেয়ার করে দিবেন। ইভেন আপনি যেহেতু একজন লিডার, আপনি জানেন যে আপনার কতজন পার্টিসিপেন্ট আজকের মিটিং এ যুক্ত ছিল কিংবা ছিল না। যারা আজকের মিটিং এ যুক্ত ছিল না তাদেরকে পার্সোনালি তাদের ইনবক্সে আজকের মিটিং লিঙ্কটা শেয়ার করে দিবেন। ইভেন তাদেরকে বলবেন সময় সুযোগ করে আজকের মিটিংটা যেন তারা ইউটিউব থেকে শুনে নেয়। আজকের মিটিং যদি তারা ইউটিউব থেকে শুনে নেয়, তাদেরও রিয়ালাইজ করবে যে হ্যাঁ, তাদের জন্য নেটওয়ার্ক মার্কেটিং প্ল্যাটফর্ম হতে পারে একটা টার্নিং পয়েন্ট হতে পারে, সামনে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা। তো আজকের মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, DXN সাথে থাকেন। আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN।